হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাদের এই ভিডিও যে যেখান থেকে দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক প্রীতি এবং শুভেচ্ছা।
যাক, আমরা প্রীতি এবং শুভেচ্ছার পর্ব শেষ করেছি, তাই না? আচ্ছা, ইতিমধ্যে আমরা একটা ভিডিও করেছিলাম প্রথমে, সেটা হচ্ছে নাপা এক্সট্রা, নাপা র্যাপিড এবং নাপা এক্সটেন্ড নিয়ে।
এক্সটেন্ড।
এই ভিডিওটি আপনারা টিকটকে অনেক দর্শক দেখেছেন। এরপরে আমরা কিন্তু আরেকটা ভিডিও করেছি ঠান্ডা, অ্যালার্জি, জ্বর এই বিষয়ে। তো এরপরেও আমাদের চ্যানেলে কিন্তু অনেক পরামর্শ রিলেটেড ভিডিও আছে এবং যারা জব খুঁজছেন, মানে চাকরি, তাদের জন্য অনেক উপকার হবে এমন অনেক ভিডিও আছে। সেগুলো কিন্তু আপনারা চাইলেই পরামর্শ টিভি ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ বা টিকটক যে কোনো মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখতে পারেন। আপনি যদি গুগলে সার্চ দেন তাহলে পরামর্শ টিভি লিখে সার্চ দিলে অনেক ভিডিও চলে আসবে। তো এখন আমি তৃপ্তি খাতুনকে জিজ্ঞাসা করব, আচ্ছা এই যে এই পরামর্শ টিভি কেন, মানে এটার উদ্দেশ্য কি?
এটা তো মূলত ডক্টর কামাল স্যার উত্তর দিতে পারবে, যেহেতু উনি বিজ্ঞ পরামর্শকদাতা আপনি, তো সেই জন্যই আপনি বেশ বললেই বেশি বেটার হবে।
<laughs> মানে প্রশ্ন করেছি, উল্টে আমাকেই প্রশ্ন করা হলো।
আপনি বলেন, আপনি বলেন। হ্যাঁ,
আচ্ছা, বিষয়টা হচ্ছে এই পরামর্শ টিভি অনেকেই বিভিন্নভাবে আমাকে অনেকে কমেন্ট করেন যে এত কিছু থাকতে পরামর্শ টিভি কেন? আসলে দেখুন, অল্প অল্প করে এই পরামর্শ আপনাদেরকে সামনে কোনো পরামর্শ উপস্থাপন করতে গেলে আমাকে কিন্তু এই বিষয়টা নিয়ে অবশ্যই আগে জানতে হয়, আগে বুঝতে হয় নিজে, তারপরেই না আপনাদের সামনে প্রেজেন্ট করি। তো অবশ্যই আমার যেহেতু জানার আগ্রহটা বেশি, আমি নেট ইন্টারনেট ব্রাউজিং ভালোবাসি এবং অনেক অনেক বিষয় আমি জানি, জানার চেষ্টা করি এবং আপনাদের চাহিদাটা বুঝি। আমি কিন্তু বিভিন্ন গ্রুপে ঘুরি যে আপনারা কী ধরনের প্রশ্ন জানতে চান, হ্যাঁ, এবং আমি চেষ্টা করি যে একজন না, যখন দেখি যে 5-6 জন একটা প্রশ্নের উত্তর জানতে চায়, তখন সেই প্রশ্নের উত্তর আমি একবারে সাজিয়ে একটা ভিডিও কন্টেন্ট করি। কারণ এরকম 5-6 জন না, হয়তো 500-600 জন বাংলাদেশের এটা জানতে চায়।
সারাংশভাবে বলতে পারছেন না কেন যে আমি পরামর্শ দেওয়ার উস্তাদ?
<laughs> না, আমি পরামর্শ দেওয়ার উস্তাদ না, জাস্ট চেষ্টা করি আর কি। তো আমার সঙ্গে <laughs> আমি যদি পরামর্শদাতা হই, সে হলো পরামর্শ কি দাতি, <laughs> মানে সেও কিন্তু ইদানিং পরামর্শ দিচ্ছে, তাই না?
আল্লাহ,
তো যাই হোক, সে আমার কিন্তু হেল্পিং হ্যান্ড। আপনারা যারা না জানেন, সে আমার ওয়াইফ, এবং সে অবশ্যই আমাকে ফুলফিল সাপোর্ট করে। সংসারের কাজে তো সাপোর্ট করে, সন্তানদের মানুষ করে, রান্না বাড়া তো বুঝতেই পারছেন আমার সাইজ দেখে, মানে নিশ্চিত ভালো রান্না করে, যার ফলে আমি এরকম মোটা তাজা হয়েছি। যাই হোক, সে আমাকে এই কন্টেন্ট ক্রিয়েশনে প্রচুর সাপোর্ট করে, আমি অনেক কৃতজ্ঞ তার প্রতি। এবং প্রথম দিকে যদিও সে এই মোবাইলের ক্যামেরার সামনে আসা বা আসতে অপছন্দ করতো, সেটা ইদানিং আস্তে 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 সে পছন্দ করছে, মানে আমাকে সাপোর্ট করছে। দেখে যে ওই বেচারার এটাই ভালো লাগে, হ্যাঁ ওই পরামর্শ দিতে ভালো লাগে। তো সেই হিসাবে ইনশাল্লাহ সে আমাকে 100% সাপোর্ট করছে। আর তবে আপনাদের সাপোর্টটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনারা সাপোর্ট করেন তাহলে আরও ভালো করব আমরা, কি বলো?
অবশ্যই।
তো বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলার নাই?
তুমি বলো।
আচ্ছা, বন্ধুদের উদ্দেশ্যে এটাই বলবো, অনেক বক বক করেছি, আর বক বক করবো না। হ্যাঁ, এই ভিডিও এখানে শেষ করব। হ্যাঁ, তার আগে একটা অনুরোধ, হ্যাঁ তার আগে একটা রিকোয়েস্ট।
গরম লাগতেছে।
হ্যাঁ, গরম লাগছে, কারণ আমরা ফ্যান অফ করে ভিডিও করছি, না হলে আপনারা ওই ফ্যানের সাউন্ডটা শুনবেন। তো যাই হোক, আমরা মোটামুটি এতটুকু রিকোয়েস্ট করব যে আমাদের সাপোর্ট করবেন। আমরা খুব বেশি বুঝি না, কিন্তু বোঝার চেষ্টা করছি। আর আপনারা যদি একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন এবং এই ভিডিওগুলো একটা লাইক দিন বা শেয়ার করেন, তাহলে আমরা অনেক খুশি হব। এবং আপনাদের উৎসাহ আমাদেরকে আরও ভালো কাজ করার, নিখুঁত কাজ করার কি উৎসাহ দেবে।
চেষ্টা করব।
ওকে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
খোদা হাফেজ।
খোদা হাফেজ।